তুতানের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ডিম পাউরুটি টোস্ট। এই যে চিকেন ধুয়ে এই বক্সে কিছুটা রেখেছি আর কিছুটা আমি বার করে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে দু রকম মাছ ধুয়ে একটাই বক্সে রেখেছি। এই যে এটা হচ্ছে তেলাপিয়া মাছ এখানে রেখেছি, আর এখানে পাবদা মাছ রেখেছি, একবারে ধুয়ে এই বক্সে রেখে দিয়েছি। Good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল এগারোটা বাজতে চললো, কি বৃষ্টি হচ্ছে দেখো বাইরে, মানে কি বলবো, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো তুতান তো এই সময় বৃষ্টিতে তো আর বার করলাম না তুতানকে, ও ম্যামের বাড়িতে পড়তে যেতে পারলো না, কিন্তু আমাকে বেরোতে হবে, পার্থকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন পার্থকে নিয়ে ডাক্তারের কাছে, কারণ ওর না গায়ে কি সব গুঁড়ি গুঁড়ি র্যাশ উঠেছে, ওই ডার্মাটোলজিস্টকে দেখাতে হবে। তার জন্য তুতান বাড়িতে থাকবে, আমি আর পার্থ যাচ্ছি এখন ডাক্তার দেখাতে ফরসাইটে। ফরসাইটে চলে এসেছি, আমি আর পার্থ দুজনে বসে রয়েছে, কিন্তু পার্থ দেখো অন্যদিকে তাকিয়ে রয়েছে, মানে ওই সামনের কাউন্টারে জানো তো বিশাল গন্ডগোল হচ্ছে, আর সেইটা পার্থ দেখছে মন দিয়ে, ও জানেও না এখনো পর্যন্ত যে আমি ওর ভিডিও করছি। ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে আসলাম। বাইরে তো কি অবস্থা, মানে বৃষ্টি তো পড়ছেই, এই দুদিন তো আবার হেভি রেইন হবে সে তো বলেই দিয়েছে নিউজে, কিছু করার নেই। তো বাড়িতে এসে ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিলাম, করলা সেদ্ধ দেবো ভেবেছিলাম, কিন্তু করলা সেদ্ধ দিলাম না, আলু সেদ্ধ নিম পাতা দিয়ে মাখবো। যাবার আগে চিকেন ম্যারিনেট করে গিয়েছিলাম, চিকেন করব, ডাল, ব্যাস এটাতেই হয়ে যাবে আজকে লাঞ্চ। আর ডাক্তারের ওখানে গেলাম, স্কিনের ডাক্তার এত টাকার যে ওষুধ দেবে আমরা ভাবতে পারিনি। সামান্য পনেরো দিনে দিয়েছে সাড়ে চার হাজার টাকার ওষুধ, ভাবতে পারো? সামান্য পনেরো দিনে সাড়ে চার হাজার টাকার ওষুধ দিয়েছে। মানে পার্থ না একটা কথা বলতে বাধ্য হলো যে এরা হচ্ছে ওষুধ কোম্পানির দালাল, এরা ওষুধ কোম্পানির দালাল ছাড়া কিচ্ছু না। সত্যি সামান্য স্কিনে গুঁড়ি গুঁড়ি ইচিং, তাতে সাড়ে চার হাজার টাকা, তা আবার পনেরো দিনের। তা আবার ওষুধগুলো জানো তো, যে মলমগুলো দিয়েছে স্কিনে লাগাবার জন্য দশ এম এল পনেরো এম এল করে, মানে দশ এম এল পনেরো এম এল মানে ভাবো কতটুকু, কিচ্ছু বলার নেই। ঠিকই বলেছে পার্থ, এরা হচ্ছে ওষুধ কোম্পানির দালাল। শুনতে খারাপ লাগলো কথাটা, কিন্তু খুবই বাস্তব, কি আর করা যাবে। যাই হোক, তো এসে এখন চা করলাম, একটু চা খাবো, বাইরে থেকে এসছি, বৃষ্টি পড়ছে, একটু চা চা খেতে মন করছে, যে চা খাবো চা খাবো মন করছে। তো এখন চা নিয়ে বসলাম আমি আর পার্থ। এই যে চা, এই যে চা, আর তার সাথে দুটো বিস্কিট।
আর এত বৃষ্টি বলে তুতান তো পড়তে যেতে পারলো না। আর ভেবেছিলাম আজকে সুমাইরাকে আমরা দেখতে যাব, কিন্তু সুমাইরাকে দেখতে যাওয়া যাবে না, কারণ প্রথম কথা ওয়েদারের অবস্থা খুব খারাপ, মানে যাচ্ছে তাই ওয়েদার হেভি বৃষ্টি হবে, তো যাওয়া যাবে না। তার মধ্যে তুতানের কাশি হয়েছে, তো যাওয়া তো যাবেই না। তো পার্থ সুনিতাকে মেসেজ করে দিল যে আমরা অন্য দিন যাব। খুব খারাপ লাগছে, ভেবেছিলাম কি ওটা আমাদের ছোট্ট মেয়েটাকে দেখতে যাব, কিন্তু মেয়েটাকে দেখতে যেতে পারছি না এই ওয়েদারের জন্য। কি আর করবো, নেক্সট উইকে ট্রাই করব আমরা যাওয়ার জন্য। আর এখন একটু চা খাই। হুম, দারুণ লাগছে কিন্তু চাটা। চা খাওয়া হয়ে গেল, এবার সোজা কিচেনে চলে যাব রান্না করতে। ভাত তো হচ্ছে, আর চিকেন ম্যারিনেট করা রয়েছে, এবার চিকেন করব তাহলে হয়ে যাবে। আর বাইরে না কি জোর বৃষ্টি নেমেছে গো, মানে কি বলবো, পুরো গা ছেড়ে বৃষ্টি নেমেছে। তোমাদের দেখাই কত বৃষ্টি পড়ছে, দেখো তোমরা কি জোর বৃষ্টি পড়ছে, দেখেছো? ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, বেশ ভালো জোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি তো তোমাদের দেখালাম কি জোর বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখন কিচেনে চলে এলাম। দেখো ভাত ফুটতে শুরু করেছে, আর এদিকে দেখো চিকেন ম্যারিনেট করে রেখেছি। এই যে চিকেন ম্যারিনেট করেছি, পেঁয়াজ মানে গোটা পেঁয়াজ দিয়েছি, আর এদিকে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন একবারে পেস্ট করে চিকেন ম্যারিনেট করেছি। আর এর মধ্যে নুন, হলুদ, টক দই দিয়েছি। ব্যাস, এই দিয়ে চিকেন ম্যারিনেট করে রেখেছি। রান্না বসাবো, দেখি তেল নেই, এখন তেল ঢালতে হবে। এত অসুবিধে হয় না রান্নার সময়, একেই তো দেরি হয়ে গেছে, তার মধ্যে যদি এই ছোটোখাটো কাজগুলো না করতে হয় ভীষণ অসুবিধে হয়, কিন্তু কিছু করার নেই, করতে হবে। আগে তেলটা কেটে নিয়ে এই জারে রেখে তারপরে রান্না করতে হবে। আমি জানো তো এই জারগুলো পাঁচ লিটারের আনি একবারে, কিন্তু তোমার এইবার চার মানে পাঁচ লিটারের জার আমি আনিনি, এক লিটার করে পাউচ প্যাক এনেছি, তো ওই কারণে আমার আরো অসুবিধে হচ্ছে। পাউচ থেকে ঢেলে তারপর আমাকে রান্না করতে হবে, ভাবো কি অবস্থা। একে তো দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে, তার মধ্যে এখন এই ঢেলে তারপর রান্না করতে হবে। ভাবো, ছোটখাটো সমস্যা জীবনে লেগেই থাকবে, তা না হলে না তুমি মানে দিন কমপ্লিট হবে না তোমার। আমি এটা জিনিস ফলো করে দেখেছি। তো যাই হোক, তেল ঢালা হয়ে গেল, এবার রান্না বসানো যাক।
চিকেন বসিয়ে দিয়েছি, কষানো চলছে। তো চিকেন ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। আর তো ভাত হয়ে গেছে। এই যে গুড মর্নিং। ছেলেকে স্কুলে দিয়ে স্পেন্সারে গিয়েছিলাম, স্পেন্সার থেকে এই বাড়ি আসলাম। আর ভিডিও আমি একদিনে কমপ্লিট করতে পারছি না, কালকে থেকে ভিডিও কন্টিনিউ হচ্ছে। একদিনে কমপ্লিট না করার কারণ হচ্ছে চারিদিকে এখন যা অবস্থা না, তোমার কিছু ভালো লাগছে না, ভিডিও করতে আজকাল আর ইচ্ছে করে না, খালি নিউজ চ্যানেলের দিকে চোখ চলে যাচ্ছে, ভিডিও করতে ইচ্ছে করে না বলে একদিনে ভিডিও কমপ্লিট করতে পারছি না, কি আর করব। তো যাই হোক, স্পেন্সার থেকে যে জিনিসগুলো এনেছি সেগুলো তো আগে আমাকে এখন সব মানে ঠিকঠাক করে রাখতে হবে, কিন্তু তার আগে তোমাদের দেখাই কি কি এনেছি। স্পেন্সার থেকে এনেছি এই যে হোমমেডের কোকোনাট, এটা মিল্ক, হোমমেডের কোকোনাট মিল্ক আনলাম, নিউট্রি চয়েসের এই যে অ্যারারুট আনলাম, একটা এডিবল অয়েল আনলাম ধারা, এটা একটা নিউট্রি চয়েসের আরেকটা বিস্কিট, স্পেন্সারের নিউটেলা মানে মানে হ্যাঁ এই তো সোয়া চাংস যেটা, এটা একটা এনেছি সাবু, সাবুর প্যাকেট, পনির, ওটস কুইকারে, একটা কোকোনাট, ডেসিকেটেড কোকোনাট, দুটো মিল্ক মেড, আমুলিয়া, ময়দা, সুইট কর্ন ফ্রোজেন, আর দু প্যাকেট চিনি। এই দু প্যাকেট, এই এক প্যাকেট আর এক প্যাকেট আছে ব্যাগের ভেতরে, আর বার করলাম না, দু প্যাকেট চিনি এই নিয়ে আসলাম স্পেন্সার থেকে। এবার এগুলো যথাস্থানে রাখতে হবে, যেখানে যে জিনিসটা রাখা সেটা রাখবো। আর কি বলবো বলো তো, চারিদিকের যা অবস্থা, মানে সত্যি এখন আর যে ভিডিও করবো সে মনটাও নেই, কিছুই জানি আজকাল আর ভালো লাগে না, জানো তো। জানি এগুলো ঠিক নয়, ভিডিও যখন করছি আমাকে কন্টিনিউ ভিডিও করতে হবে, কিন্তু কি আর করবো বলো, একটা মেয়ে হিসেবে না সত্যি মানতে পারছি না গো ব্যাপারটা। তার মধ্যে আমাদের যারা বুদ্ধিজীবী তারা তো নানান রকমের কথা বলছে, যাদেরকে আমরা বুদ্ধিজীবী হিসেবে চিনি, যেমন আমাদের মহারাজ মানে আমাদের দাদা, উনি বলছেন এটা বিচ্ছিন্ন ঘটনা। সুইটকর্নটা ফ্রিজে রাখলাম। এটা একটা, ও আর দুটো দুধ এনেছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, এই যে দুটো দুধ। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমাদের দাদা বলছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হতেই পারে, তা বলে কি এই ঘটনার জন্য প্রত্যেকটা মেয়েকে নিজেদেরকে আনসেফ মনে করবেন, এটা ঠিক নয়। এই যে কথাগুলো যখন শুনছি না, তখন যেন তো ভীষণ খারাপ লাগছে যে বুদ্ধিজীবীরা এইসব কথা বলছে। যদিও উনি শুনতে খারাপ লাগলো, বরাবরই স্বার্থপর মানুষ, নিজের ছাড়া উনি কিছু বোঝেন না, তার জন্য এখন উনি সবার মাথায় হাত বুলিয়ে চলতে চান বলেই এই কথা বলছে। এটা কি আর আমাদের বোঝার বাকি রয়েছে কারুর? সবই বুঝতে পারছে, কিন্তু বুঝে শুনেও আমরা সব চুপ, তাই না বলো? কি আর করা যাবে।
তো চলো জিনিসগুলোকে রাখি ঠিকঠাক জায়গায়, পরে আবার আসছি। সব জিনিসপত্র যা আনলাম স্পেন্সার থেকে সব ঠিকঠাক জায়গায় রাখলাম, যেগুলো ফ্রিজে রাখা সেগুলো সব ফ্রিজে রেখে দিলাম। এখন ব্যালকনিতে চলে এসেছি জামা কাপড় তুলতে, কারণ দেখো কি অন্ধকার করেছে, দেখেছো অন্ধকার করে এসেছে, টুকটুক করে বৃষ্টি পড়ছেও। তো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে তারপর যা কাজ আছে সেই সব করবো। তাহলে চলো এই ভিডিওটা আমি এখানেই অফ করছি, এরপর নতুন ভিডিও শুরু হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.